হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদের যে পাওয়ার টিলারের লোহার চাকাগুলো আছে, সেই চাকাগুলো আজকে পরিষ্কার করে উঠে রাখবো। তো আপনাদের একটু দেখাই ভিডিওতে, এটা একটা শিক্ষণীয় বিষয় যেটা এখন বলবো আপনাদেরকে আমি। এই যে দেখছেন, এটা আমাদের পাওয়ার টিলারের লোহার চাকা। তো এই চাকাটা আজকে আমি এখন পরিষ্কার করব। পরিষ্কার করে দেখেন, পরিষ্কার করছি। পরিষ্কার করবেন একটু ডিজেল দিয়ে, ডিজেল দিয়ে পরিষ্কার করে আবার সুন্দর করে চাকাটা মুছে নেবেন। মুছে নিয়ে তারপরে নারিকেলের তেল ফাইন করে লাগাবেন। তেলটা লাগিয়ে ঘরে উঠে রাখবেন, পরে জিনিসটা নষ্ট হবে না, জং ধরবে না, কিচ্ছু হবে না। আপনারা প্রতি সিজনে কাজ করবেন, কাজ করার পরে এটা আপনারা রেখে দেবেন। চাকাটা দেখেন, এই যে এটা হচ্ছে এক সিজন কাজ হয়েছে, ভালো চাকা এটা। জাস্ট এক সিজন কাজ করেছি এটা দিয়ে আমরা। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকুন।